হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে এসেছি। যারা ব্রাইডাল শাড়ি খুঁজছিলেন আসলে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, তাদের জন্য খুব সুন্দর কিছু ডিজাইন নিয়ে এসেছি। এক এক করে আমি সবগুলো দেখাবো। আমাদের কাছে কিন্তু আরো অনেক কালার ভ্যারিয়েশন আছে। তো বিয়ের জন্য অনেকেরই হচ্ছে লাল মেরুনটা বেশি চাওয়া থাকে, আর যার কারণেই হচ্ছে আজকের এই ভিডিওটাতে আমি শুধুমাত্র রেড আর মেরুন কালারের মধ্যেই দেখাচ্ছি। তো প্রথমে একটা রেড কালার দেখতে পাচ্ছেন। এই শাড়িটি আপনারা দোপাট্টা সহ পেয়ে যাবেন পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। পুরোটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে খুবই গর্জিয়াস ভাবে, আর অল ওভার এরকম সুতোর কাজ করা। আর এটার সাথে হচ্ছে আপনারা ম্যাচিং দোপাট্টা পেয়ে যাবেন। ভাই, একটু দোপাট্টাটা দেখাবেন। আর এই প্রত্যেকটা শাড়ি অর্ডার করলে কিন্তু আপনারা খুব সুন্দর এরকম গিফটেড বক্স সহ পাবেন। এই যে এরকম বক্স পেয়ে যাবেন আপনারা। তো আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখাই দিচ্ছি। এটার সাথে হচ্ছে দোপাট্টা থাকবে এইটা। দোপাট্টাগুলোও কিন্তু ম্যাচিং কাজ প্লাস ডিজাইনটাও অ্যাজ it is সেমই থাকবে। খুবই সুন্দরভাবে কাজগুলো করা, আর যথেষ্ট পরিমাণে বড় দোপাট্টা দেওয়া রয়েছে। আপনাদের এক্সট্রা আর ম্যাচিং করার কোনো প্যারা থাকবে না, বা হচ্ছে ম্যাচিং করতে হ্যাসেল হবে না। তো এটার মধ্যে আরেকটু ডার্ক কালারেরও আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি দোপাট্টা সহগুলো, এগুলো পেয়ে যাবেন আপনারা 13,850 করে। এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন থাকবে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরোটাতেই এইরকম গর্জিয়াসলি কাজ করা। আর এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক, একটু শাইনি ফ্যাব্রিক হবে আর একেবারে সফট অ্যান্ড কমফোর্টেবল। জর্জেটের থেকেও তুলনামূলক সফট এবং জর্জেটের থেকে কোয়ালিটি ভালো, মান ভালো হয় সুতোরটার। আর এই যে কাটওয়ার্ক করা থাকবে প্যানেলটাতে অনেক সুন্দরভাবে। তো আমি আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে এটার সাথে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, প্রত্যেকটার সাথে দোপাট্টা থাকবে। আমি তো দুইটা খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো আর খুলে দেখাবো না, আমি জাস্ট আপনাদেরকে সামনে দেখিয়ে দিব। হ্যাঁ ভাইয়া, এগুলোও দেখিয়ে দেন। তো আরো একটা রেড মেরুন দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা আর এটার ডিজাইনটা অ্যাজ it is same, খুবই সুন্দর। দোপাট্টা সহ পাচ্ছেন। আমি যেগুলোর সাথে বলবো দোপাট্টা সহ, ওইগুলো দোপাট্টা থাকবে। যে এটা হচ্ছে 13,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমাদের শপে কিন্তু এই টাইপের আরো অনেক অনেক ভ্যারিয়েশন রয়েছে, যেগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বা আপনাদের হাতে যদি সময় সুযোগ থাকে ডিরেক্ট আমাদের শপে আসতে পারেন। এই যে এটা দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা রয়েছে। আর এই কালারগুলো কিন্তু আসলে ব্রাইডদের অনেক ভালো মানায়, একদম মানে কটকটা লালও না, আবার হচ্ছে একদম ডার্ক মেরুনও না, মাঝামাঝি একটা কালারের মধ্যে খুবই সুন্দর। পুরোটা শাড়ি জুড়ে এইরকম ভাবে নিখুঁতভাবে কাজ। একটু ব্লাউজ পিসটা দেখাবেন ভাই। আর এগুলার কিন্তু ব্লাউজ পিসেও গর্জিয়াসলি কাজ করা থাকবে প্রত্যেকটারই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যেটা হচ্ছে ব্লাউজের ব্যাকের কাজ অ্যান্ড হচ্ছে স্লিভসের কাজ, খুবই সুন্দরভাবে কাজগুলো দিয়ে প্লাস স্টোনের ওয়ার্ক করা 13,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি কয়েকটা, দেখতে হলে একটু ভিডিওটিতে সময় নিয়ে থাকবেন। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই আসলে যার যার জায়গায় ডিফারেন্ট, যেমন এইটা আর এইটা সেম ডিজাইন, শুধুমাত্র রঙের তারতম্যের কারণে আমরা আপনাদেরকে দুইটাই খুলে দেখিয়ে দিলাম। যার যেটা ভাল লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ আছে আমাদের শপে এসেও দেখে শুনেও নিতে পারেন। তো আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। এটার প্রাইসটা আরেকটু কম হবে, এটা পাবেন 8,750 টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটাতে হচ্ছে আগেরটার তুলনায় একটু স্টোনের পরিমাণ কম থাকবে, বাকি সবকিছু একই, আর ফ্যাব্রিকের ডিফারেন্স আছে। তো এটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাবেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তারা এই শাড়িটা নিয়ে নিতে পারছেন 8,750 টাকার বিনিময়ে। তো আরও একটা শাড়ি দেখাচ্ছি, এটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এটার ডিজাইনটাও খুব সুন্দর। এখানে আমি আপনাদেরকে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন দেখেছি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটা করে কালার অপশন রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন, ডার্ক কালার আর ব্রাইট কালার। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরো বডিতে ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে, একেবারে আরামদায়ক। আর এটা হচ্ছে পার বা আঁচল যাই বলেন না কেন, আঁচলটা এক্সট্রা একটা ওয়ার্ক করা রয়েছে খুব সুন্দরভাবে। হ্যাঁ, ওইখানে মনে হয় আরেকটা আছে ওড়না সহ। তো ওড়না সহ আমি আপনাদেরকে আরো একটা দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে। অল ওভার অ্যাট্রাকটিভ রেড কালারের মধ্যে পুরোটাতেই কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরোটা বডি এইরকম। তো এখন আমি আপনাদেরকে কিছু শাড়ি দেখাই দিব। এই শাড়িগুলো আবার একদম ডিফারেন্ট। এই ভিডিওর সব থেকে মানে এগুলার সাথে ওড়নাও থাকছে না, বাট এগুলার প্রাইসও বেশি। যারা একটু এক্সক্লুসিভ এবং ডিফারেন্ট ওয়ার্কের মধ্যে নিতে চান, ডিজাইনটাও একদম প্রিমিয়াম ডিজাইনার ওয়ার্ক চান, তারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 17,850 টাকা। এটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরোটা বডিতে পাড়টাও দেখেন কত সুন্দর একটা মিনিমালিস্ট ওয়ার্ক করা থাকবে, আর পুরো বডিতে এরকম কাজ। একটু ব্লাউজ পিসটা দেখাবেন, ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটা থাকবে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল এই ফ্যাব্রিকের শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 17,850 টাকার বিনিময়ে। এটা ব্লাউজটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা, যথেষ্ট নান্দনিক ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক অ্যান্ড স্লিভসের কাজ, ফ্যাব্রিকও যথেষ্ট দেওয়া রয়েছে। এগুলোর সাথে কিন্তু ওড়না থাকবে না। এখন যে তিনটা শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলার একটার সাথেও কিন্তু আপনারা ওড়না পাবেন না, কারণ এগুলার সাথে দেয়া নেই ওড়না। অনেকেই বলতে পারেন যে ভাইয়া প্রাইস বেশি বাট ওড়না থাকছে না কেন। আসলে এগুলার কোয়ালিটিগুলো আলাদা, আর এগুলার সাথে ওড়না হয়ও না। আপনারা বললে এক্সট্রা ম্যাচিং করে নিতে পারবেন আমাদের থেকে। এই যে এইটা দেখেন, কালারটা কত সুন্দর, একটা প্রাণবন্ত রেড কালারের মধ্যে। এইটা হচ্ছে শাড়ির আঁচল, দেন পুরো বডি জুড়ে এইরকম ভাবে নিখুঁতভাবে কাজ করা রয়েছে। এগুলাতে কিন্তু রিয়েল স্টোনের ওয়ার্ক করা। প্রত্যেকটা শাড়ি এই ভিডিওতে যতগুলো দেখিয়েছি এই অবধি প্রত্যেকটাতে রিয়েল ঝাড়খান্ড স্টোনের ওয়ার্ক করা।
অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24। এই যে এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর আর একটু বেশি গর্জিয়াস। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।